আরে থামো থামো, এসে গেছি তো আমি, কোথায় যাচ্ছ? তাহলে আজকে দেখো একদম থালা সাজিয়ে চলে এসেছি, তার সাথে একটা দারুণ রেসিপি আছে। জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে ভিডিওটা দেখো আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তাহলে চলো আজকে কি রেসিপি করতে চলেছি সেটা শুরু করা যাক। আমরা কিন্তু ছোট মাছ একদম খেতে পারি না এখন, কেন জানো? শুধু কাটার ভয়, কিন্তু খেতে তো মন ভীষণ চায়। তার জন্য আজকে আর রেসিপিটা করব আমি গাংমোরলা দিয়ে তেলাকচু পাতার ঝোল। তাহলে চলো রেডি করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি গাংমোরলা, ওদিকে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সাদা তেল, গরম হতে থাক। তার মধ্যে রেসিপিটা কিভাবে করব সেটা বলে দিই। মাঠের থেকে তুলে আনা তেলাকচুর পাতা, ডাঁটা সহকার আলু আর গাজর, এখানে আছে পটল। আমি ভাপিয়ে নিয়েছি প্রত্যেকটা সবজি। মশলার মধ্যে আছে ধনে জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর আদা একটা বেটে পেস্ট করে রেখেছি। তাহলে চলো রান্না শুরু করা যাক। প্রথমে কড়াতে যেহেতু তেল ছিল গরম হয়ে গেছিলো, একে একে প্রত্যেক কটা মাছ আমি ভেজে তুলে নেব। শুধু আমরা মাছ খেতে পারি না কাটার ভয়ে, কিন্তু দেখো অনেক কষ্ট করে কেটে নিয়েছি, কিন্তু রান্না করতে পারলে এর থেকে হয়তো অসাধারণ রান্না কিছু হয় না। দেখো মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। ওই কড়ার মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, কেটে রাখা মশলা, গুঁড়ো হলুদ, স্বাদ মতন লবণ আর একটু সামান্য এক চিমটে আদা, আদাটা যেহেতু কম পড়েছিল, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছেড়ে আসে। তেল ছেড়ে গেলেই সেদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে আমি ভালো করে একটু কষাতে থাকবো। দেখো কত সুন্দর একটা রেসিপি, দেখো বাগান থেকে তুলে এনে কিন্তু এত সুন্দর একটা রেসিপি আমি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই জানিও কেমন হয়েছে। পারলে বাড়িতে একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তারপর কষানো তো হয়েই গেছিলো, এবার একটু গরম জল দিয়ে ফুটতে দিয়েছিলাম। যখনই ঝোলটা ফুটে যাবে ভেজে রাখা মাছগুলো দিয়ে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে একটু এক মিনিট মতন ফুটে গেলেই নামিয়ে নেব। দেখো কত সুন্দরভাবে একটা রেসিপি শেয়ার করলাম। এই রকম রেসিপি যদি বাড়িতে হয়, মাছ মাংসকে কিন্তু হার মানায়। দেখবে খেতেও যেমন অসাধারণ আর স্বাস্থ্যের জন্য খুব সুস্বাদু একটা রেসিপি। রান্নাটা কিন্তু একদম আমার রেডি হয়ে গেছে। কেমন হয়েছে জানিও। আজকের রেসিপি গাংমোরলা মাছ দিয়ে তেলাকচু পাতার ঝোল। তাহলে চলো, যেহেতু লাঞ্চ টাইম হয়ে গেছিলো, অনেকটাই বেলা হয়ে গেছিলো, ভাবলাম আগে কর্তামশাই যেহেতু বাড়িতে আছে তার খাবারটা দিয়ে দিই, আর দেরি করব না, সাথে তো তোমরা আছোই। তা আজকে রান্নায় কী কী আছে সেটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। বাড়িতে তো অনেক রকম তরকারি রান্না হয়, কিন্তু সব কিছু শেয়ার করা হয় না, ওই জন্য একটা ভালো রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম।
এত সুন্দর একটা রেসিপি রান্না করলাম ছোটো মাছের, কিন্তু আমার ছেলে খাবে না বলছে। এই রকম ছোটো মাছের ঝোল খেতে কিন্তু বেশ লাগে। তোমাদের কেমন লাগে একটু জানিও তো কমেন্ট করে।
তবে তোমরা চাইলে এখানে গাংমোরলার বদলে
একদম মোরলা মাছও কিন্তু ব্যবহার করতে পারবে। খুব ভালো লাগে খেতে, সত্যিকারের কথা বলবো। এরকম বাগান থেকে তুলে আনা কিছু পাতা দিয়ে এত সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম। তাহলে চলো দুপুরের মেনুতে কি কি আছে একবার তোমাদেরকে বলে দিই। তাহলে চলো কি কি আছে খাবারে বলে দিই। আছে ভাত, লেবু, চালের গুঁড়ি দিয়ে পটল ভাজা, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি, তার সাথে আছে যে ছোটো মাছের একটা হালকা পাতলা ঝোল, আর আছে পাঙস ট্যাংরা মাছের কষা। এই ছিল আজকে দুপুরের মেনু, সাথে এক গ্লাস জল। কেমন লাগলো দুপুরের মেনুর সাথে একটা রেসিপি জানাতে কিন্তু ভুলো না। যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। নিজেরাও দেখো, অন্যকে একটু দেখার জন্য সুযোগ করে দাও। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.